আজকে মার্চের চোদ্দ তারিখে আমরা পাকা আম খাবো, তাহলে এটা কি জাত হতে পারে? এই আমটা যে এখন পেকে যাচ্ছে, একটা আম গাছে, একটা আম হচ্ছে কাঠবিড়ালি খেয়েছে। দেখেন দেখেন আমের ভিতরটা দেখেন কি অবস্থা।
রেখে দেন তো সিজন।
এটা এটা চমৎকার একটা জাত, চমৎকার একটা ভ্যারাইটি। এবং এই এইরকম একটা জাত যদি আপনার বাসায় থাকে, আপনি বারো মাস কিন্তু আম খেতে পারবেন।
ওই তো।
দেখেছেন যে কি সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। আরো দু একটা যদি দেখাই, আরো দু একটা যদি দেখাই, এই দেখেন এখানেও এখানেও কিন্তু আছে, চমৎকার।
ঠিক করো করো তুমি।
এখন বারো মাসই এই যে আমের জাতটা, এই জাতটার একটা গাছ যদি আপনার বাসায় থাকে, আপনি কিন্তু সারা বছর খুব সুন্দর মতো আম খেতে পারবেন। এবং একটা আমের ওজন কিন্তু আধা কেজির মতো প্রায়। এবং ভিতরের শ্বাসটা যে কত বেশি, পুরাটাই শ্বাস আসলে, এর আটি ওইরকম বড় না, পুরাটাই কিন্তু শ্বাস। কাজেই এই জাতের একটা আম গাছ আপনার যদি বাসায় না থাকে, এই বর্ষাকালে আপনি একটা গাছ মাত্র একশো টাকা দিয়ে একটা আমের এই এই জাতের একটা আমের গাছ আপনি অবশ্যই লাগাবেন সবাই।
হুম, আমরা অফিস রুমে দুই দুইটা আছে।
এখন সর্বশেষ যেটা প্রশ্ন, যে এত কিছু বললাম কিন্তু জাতটাই বললাম না। এই জাতটার নাম হচ্ছে বারি আম এগারো, বারো মাসি জাত বারি আম এগারো।